আপনার বাসায় ছেলে মেলে নাই? কেউ নাই? বাড়ি ঘরও নাই?
আরে মানুষ।
আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম কাকা। মানে আমি বলতে চাচ্ছি, আপনার কি শরীরে সমস্যা? আপনি কথা বলতে পারেন না? আপনার বাসায় আপনার ছেলে মেয়ে কেউ নাই? পেটে সমস্যা? তো আপনি আমাদের কাছে আসছেন কি জন্য? কি লাগবে? ওষুধ লাগবে? তো ওষুধ কিনবেন, আপনার তো প্রেসক্রিপশন নাই। আবার আপনার ওষুধ কিনবেন, ওষুধের কাভারও তো নাই। আমরা আপনাকে ওষুধ কিভাবে কিনে দেবো? আপনি যে ওষুধ আমরা কিনে দেবো, এই জন্য তো আপনাকে প্রেসক্রিপশন লাগবে। আপনার আপনার হচ্ছে এই যে কি বলে আপনার ওষুধের প্যাকেটটা হলে আপনাকে আমি ওষুধটা ইজিলি কিনে দিতে পারতাম। আর ওটা ছাড়া তো আপনার কাছে কি ডাক্তারের কোনো প্রেসক্রিপশন আছে? আপনি ডাক্তার দেখাইছেন? তো প্রেসক্রিপশনটা কোথায়? বাসায় আছে? ওটা যে আনতে হবে, জানতে পারবেন? ওটা না হলে তো চাচা মনে করেন যে আমি যে আপনাকে ওষুধটা কিনে দেবো, এটা তো আন্দাজে কিনে দেওয়া যাবে না। আপনাকে আগে ওই প্রেসক্রিপশনটা আনতে হবে, ওটা দেখায় ওষুধ কিনতে হয়। ওটা যদি আপনি আমাকে নিয়ে আসতে দিতে দিতে পারতেন, তাহলে আমি আপনাকে ওষুধটা কিনে দিতে পারতাম। আপনার বাসায় ছেলে মেলে নাই? কেউ নাই? বাড়ি ঘরও নাই? আপনি থাকেন কোথায়? অন্যের বাড়িতে থাকেন? কিন্তু আপনি যে ওষুধ আমরা কিনে দেবো, হ্যাঁ বুঝতে পারছি যে আপনি শারীরিকভাবে খুবই অসুস্থ, আপনি যদি বয়স হয়ে গেছে, কিন্তু আমরা যে আপনাকে ওষুধটা কিনে দেবো তার জন্য তো ওই প্রেসক্রিপশনটা লাগবে, ওটা ছাড়া তো আমরা ওষুধ কিনে দিতে পারবো না। আর আপনাকে যদি আমরা এভাবে আন্দাজে ওষুধ কিনে দিই, ওটা খাইলে তো আপনার বড় ধরনের কোনো ক্ষতি হতে পারে। তাহলে আমাদের কাছে আপনি যখন আসবেন প্রেসক্রিপশনটা আনার তো দরকার। বুকে সমস্যা, আপনি এটাও ডাক্তার দেখাইছেন? ডাক্তার তো আপনাকে একটা প্রেসক্রিপশন করে দিয়েছিল, যেটা দেখে আপনি ওষুধ কিনতে হয়, ওটা পাবনা থেকে আনতে হবে। যেখান থেকেই আনি আপনাকে আমরা ওষুধ দেখে আপনাকে আমরা ওষুধটা যেখান থেকে এনে দিই, আপনি ইঞ্জেকশন দেওয়া হয়, কিন্তু যেটাই দেওয়া হয় ওটা তো আপনাকে মুখে বলতেও পারতেছেন না, বা আপনার কোনটা আপনি যে ব্যবহার করেন না, ডাক্তার আপনাকে কোনটা লিখছে সেটা তো আপনি বলতেও পারতেছেন না। তাহলে অবশ্যই আমাদের এই প্রেসক্রিপশনটা লাগবে, যেটা দেখে আমি আপনার ওষুধটা কিনে দিতে পারবো। কিন্তু ওটা না আনলে তো আমরা আপনার আন্দাজে কিনে দিতে পারবো না। আব্বা, হ্যাঁ আপনার বাবা, জি আপনার বাবা কি হয়েছে? আপনার বাবা কি এখনো বেঁচে আছে? মারা গেছে?
আপনার কি কোনো ছেলে সন্তান কেউ নাই? কিন্তু এখন এখন কাকা বিষয়টা হচ্ছে আপনারা চাচ্ছে আপনাকে ওষুধ কিনে দিতে, কিন্তু সেই ওষুধটা আমরা কিভাবে কিনে দেবো? কারণ যদি আপনার প্রেসক্রিপশনটা থাকতো আমরা ওটা দেখাই আপনাকে ওষুধ কিনে দিতে পারতাম। তাহলে আপনাকে এখন ওষুধ কিনে দিতে গেলে কি করতে হবে? আপনাকে ওই প্রেসক্রিপশনটা আমাদের কাছে নিয়ে আসতে হবে। ওটা ছাড়া তো আন্দাজে ওষুধ কেনা যাবে না। তাহলে আপনাকে ওটা আবার যখন আসবেন, আপনি আমাদের কাছে যখন আসবেন তখন ওই প্রেসক্রিপশনটা নিয়ে আসবেন। মাথায় সমস্যা আপনার, আপনার এরকম কি কোনো স্ট্রোক করছিলেন? ঠিক আছে, আপনাকে আমরা যে ওষুধটা কিনে দেবো ওটার জন্য প্রেসক্রিপশন খুবই প্রয়োজন, আপনি ওটা নিয়ে আসবেন, ঠিক আছে? আর আপনি তো এখন মনে হয়, আমার তো মনে হচ্ছে এখন আপনি দুপুরে খাওয়া দাওয়া করেননি, ঠিক আছে? আপনি একটু আমরা আপনাকে একটা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, আপনি একটু হোটেল থেকে খেয়ে আসেন, ঠিক আছে কাকা? আর অবশ্যই মনে করে আপনি প্রেসক্রিপশনটা নিয়ে আসবেন, নিয়ে আসলে ইনশাল্লাহ আপনার ওষুধ আমরা কিনে দেবো, ঠিক আছে? মনে রাখবেন, ঠিক আছে? এটা আপাতত এখন দুপুরে খাওয়া দাওয়া করেন, ঠিক আছে? তারপর আপনার প্রেসক্রিপশনটা নিয়ে আসেন, আমরা আপনার ওষুধ কিনে দেবো, ঠিক আছে? মনে থাকবে? আপনি কাকে একটু কষ্ট করে আমাদের কাছে আপনার ওই যে স্লিপটা আছে না, ওষুধের যে স্লিপটা বলা হয়, যে কাগজটাকে বলা হয়, আপনি একটু কষ্ট করে ওটা আমাদের কাছে নিয়ে আসবেন, ঠিক আছে? ওকে কাকা, ভালো থাকবেন, ঠিক আছে? আর আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমরা আপনার স্লিপটা পাইলে আপনাকে আমরা ওষুধ এনে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, আপনি এখন খাওয়া দাওয়া করে আসেন কাকা। আচ্ছা, ওকে ইনশাল্লাহ আপনার ওষুধ যদি এখানে পাওয়া না যায়, যত দূর থেকে এনে দিতে হয় ইনশাল্লাহ আমরা এনে দেবো। আপনার ওষুধ আমরা যেখান থেকে আনতে হয় ইনশাল্লাহ এনে দেবো। আপনি যদি এখানে না পাওয়া যায়, আমাদের লোকাল পজিশন যদি না পাওয়া যায়, প্রয়োজনে শহর থেকে আপনার ওষুধ এনে দেবো, ঠিক আছে? আপনি চিন্তা করবেন না, আপনি শুধু আমাদের কাগজটা আমাদের হাতে দেবেন, ঠিক আছে কাকা? ঠিক আছে কাকা, আপনি খাওয়া দাওয়া করে আসেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম কাকা। ঠিক আছে কাকা, ওকে।
আসলে মানুষ কতটা অসহায়। এই বয়সে এসেও একটু ওষুধের জন্য মানুষের দ্বারা দ্বারে ঘুরতে হয়। আসলে আমরা প্রত্যেকে আমাদের সাধ্যমতো ওনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আল্লাহ তুমি আমাদের এবং ওনার দুজনেরই সহায় হও।